বাচ্চা নষ্ট করার ওষুধ খাওয়ার আগে করণীয় কি সেটা জানাটা খুবই জরুরি। আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher, gynae প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল এবং আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। গর্ভাবস্থা খুবই জরুরি এবং ইম্পর্ট্যান্ট একটা বিষয়। প্রত্যেকটা মাই চায় হচ্ছে গর্ভবতী হতে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করে ফেলেন। তো এবং সেই অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করার ফলে তারা চান যে বাচ্চাটা নষ্ট করে ফেলতে, এবং নিজেরা নিজেরাই কোনো ডক্টরের কাছে না গিয়ে নিজে নিজেই ফার্মেসি থেকে ওষুধ এনে ওষুধ খেয়ে ফেলেন। আপনি বাচ্চা নষ্ট যদি করতে চান তাহলে সেই নষ্ট করার ওষুধ খাওয়ার আগে আপনাকে কি কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমেই একটা আলট্রাসোনোগ্রাফি করে নিতে হবে। যখন আপনি শিওর হবেন যে আপনার বাচ্চা কনসিভ করেছেন, তখন আপনাকে একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে যে বাচ্চাটা আসছে কিনা এবং বাচ্চাটা জরায়ুতে আসছে কিনা। এবং আলট্রাসোনোগ্রাফির পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই রক্তের গ্রুপ এবং হচ্ছে রক্ত কতটুকু আছে সেটা দেখে নিতে হবে, অর্থাৎ হিমোগ্লোবিনটা কত পার্সেন্ট আছে। কারণ আপনি যদি একটা আলট্রাসোনোগ্রাফি না করেন তখন দেখা যাবে যে আপনার যেই বাচ্চাটা আসছে সেটা হয়তো জরায়ু পর্যন্ত এসে পৌঁছায়ই নাই, এটা হয়তো টিউবে আটকা পড়ে গিয়েছে কিংবা ওভারিতে রয়ে গিয়েছে, যেটা একটোপিক প্রেগনেন্সি হবে, যেটা আপনার মরণঘাতীরও কারণ হয়ে যেতে পারে। আর হিমোগ্লোবিনটা এই জন্য দেখে নিতে হবে যে কারণ যখন আপনি ওষুধ খাবেন ব্লিডিং হবে, সেই ব্লিডিংটা এত বেশিও হতে পারে যে আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ব্লাড ওই মুহূর্তে না থাকে তাহলে কিন্তু আপনি খুব সিরিয়াস পর্যায়ে চলে যেতে পারেন। সেজন্য অবশ্যই আপনি বাচ্চা নষ্ট করার ওষুধ খাওয়ার আগে একজন ডক্টরের কাছে আসবেন এবং ডক্টরই আপনার সাথে কথা বলে আপনার পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে সাজেশান দিবে আপনি কি করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।